বাইসাব থইয়া বুয়াইরে ধরো, ভিডিও শেয়ার করিয়া দশ হাজার টাকা মুট করে ধরো। কইবা ইকান কিতা কথা না বা ইকান কথা অরিজিনাল কথা। বাইসাব গেছন মালর লাগি হাফ লং আইসন সারাদিন ফেরেশানি করিয়া গরো আইয়া হারতে শরীরে মারছে খাইস। আর বুয়াইয়ে দেখছন যেমনে আইফোন আর এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা তানোর ভিতরে ছুটি গেছে জ্বালাতাইস। ইনস্টাগ্রামও মুরকার লগে সিটিস পিটিস কর্তা, যার কারণে মুরকারে কইসন তুই আই আমার বাড়ির দ্বারো বাং দিস, আর বাং দেওয়ার লগে আমার উঠিব টান, টাকা পয়সা লইমু সব বরমু টাঙ্গর ভিতরে বরিয়া দুজন দিমু ফুট্টুস বেঙ্গলুরুর জমিনও। যার কারণ হইল ভাই ফুল কাহিনী শুনবাই বাদে ফোন চাই, এর আগে রেকর্ডিংটা শুনিলাও মুরব্বী চাচা কিতা কইন।
আচ্ছা, ফুয়ারে ও তো ফুয়া বিছনাথ ফুতনো মানে হে খাসার মুরু হাফলং মুরুক দে মুরুক দিয়া মানে ইয়া ফুটিছে রাত দুইটার সময়, রাত দুইটার সময় ফুটিছে। আর তাই ওলা আড়াইটা তিনটার ভিতরে, মানে তিনটার ভিতরে আর কি। তাই অত যাইতে সময় কাপড় সাফড় যতটা আসলো, হ্যাঁ, খানো পাঁচানা সোনা মোবাইল দুইটা, একটা আইফোন আর একটা ভিভো মোবাইল, আর একটা মানে সাইরেনা আংটি, হ্যাঁ সোনার, টোটাল ক্যাশ মানে এক লাখ বাষট্টি হাজার টাকা মোটামুটি। এর বাদে কাপড় সাপড় যা যতটা আছে সারা লুটপাট করিয়া মানে লইয়া মানে তাই গেছে। তাই নাম হইল গিয়া লিপসানা বেগম, মানে বদরপুর কুনাপাড়া তাইর বাড়ি, খালুয়া নিমাইয়ের ফুড়ি, হ্যাঁ লিপসানা বেগম। আর আর ডাক ছাড়া মানে বাপন কইলে বাপনের বোন, হ্যাঁ ডাক ছাড়া বাপনের বোন, হ্যাঁ লিপসানা বেগম তাইর নাম।
তানোর নাম হইছে লিপসানা, লুবেও মানছে না, সকলতা লইছইন আর সম্পদ দিছইন। তাই নইছইন গিয়া বদরপুরের খালুয়া চাচার ফুড়ি, যার কারণে সবে জানইন সবর গরো আসইন মা বইন আর সবরও আসইন ফুড়ি। এর লাগি কইয়ার একটা জিনিস মূল কাহিনীটো তো চাচাই সকল জিনিস কইয়া দিলাইছেন, আপনারা তা সব শুনছ। এর লাগি আমি একটা জিনিস কই, আফামনি যেন আসো বারই যাও অনুরোধ করিয়া, যার কারণ আপনারা বাইয়া নকল ওলা হিসাবে ভিডিওটা শেয়ার মারতায় আমি ফটো লাগাইয়া দিছি, সব অল কমপ্লিট লাগাইয়া দিছি।
সিমই কান আমি এটা মারি ফেলাই আইছি। তারা এখন যদি নয়া নাম্বারের সিম বা করেন তো বা করতা আর এটা খানতেই পাইতা পাল্টেই পাইতাম। তুই আমার ফোন মারছ, তুই তো টেনশন করছ, তুই যদি কিচ্ছু নাই তো টেনশন করছ কিতা কিতা পাইতা তারা তো ডাইরেক্ট আউরি মারি তারা তোরা ডরটা খাইতারা।
যদি আপনি আপনার এ জামাইয়ের গরো না আইন কোনো অসুবিধা নাই, বাই খুব দরিদ্রতা মানুষ, খুব গরিব মানুষ, যার কারণ হইল গিয়া আজকালকুর যুগের মাঝে টাকা দশ হাজার হয়েছে গিয়া অধিক মূল্যবান, আর তার ভিতরে তুমি লইয়া গেছো এক লাখ বাষট্টি হাজার টাকা আইফোন আর একটা অপো মোবাইল। এর মাঝে আপনি যেন লইয়া গেছেন, যার কারণ আপনারা তো আপনি খোয়া জানেন না, কারণ আপনি একজন ওলা এক নারী, মানে লাড়ি হইলেও জারে আর কি, ওলা এক লাড়ি, যে লাড়ি আপনি উদলাইয়া ছাড়িয়া আপনার মা বাপর মানিজ্যত মারিয়া আপনার ভাই যে আপনার মা বাপ, আপনার মা বাপ, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন এবং যে জামাইয়ে তোমারে অত মেহনত করি অত কষ্ট করি হাফলং তাকি সামান আনিয়া হুজাই হুঞ্চায় হুজাই তাকি মালটা বেচে, এর বাদে ও মাল বেচিয়া টেকা পয়সা জমাইয়া তোমারে আনিয়া দিছিল গেহনা, যে একটা বারো আনা না চাইর আনা ওলা কইছেন চাচাই ভিডিও অডিওর মাঝে আপনারা শুনছেন, অল কমপ্লিট লইয়া বাগিছো। একটা বার কিতা তোমার এখান মনে পড়ছে না ও বেলজ্জা বেসরাইয়া নামুরত মহিলা, তোমার কিতা একটা বার মনে পড়ছে না এই মানুষটার মনের কথা? তোমার লাগিয়া বদরপুরের অল কমপ্লিট ত্যাগ মারিয়া আইছে, সকল জিনিস ফলাইয়া তুই আইছে বদরপুর। যে যে জিনিস যে বেটায় হনো সাজ কারবার করতো, ব্যবসা করতো, আর তোমার লাগিয়া অল কমপ্লিট তার লাইফ ধ্বংস করিয়া তোমারে লইয়া আইছে। একটা বছর তুমি ধৈর্য ধরি অন্য রইতে পারছো না। ও বেসরাইয়া মহিলা, তোমার কিতা হাইয়া সরম নাইনি? তুমি তো গেছো গেছো, তোমার মা বাপর ইজ্জত মান ইজ্জত মারছো, জামাইরে তো অনত তোমার মা বাপর মান ইজ্জত রাখলাইনি। ও বেসরাইয়া, তুমি যেন গেছো আর যে মুরকার লগে গেছো, এ মুরকা তোমার টাকা পয়সা খাইয়া চুষিয়া উচিয়া বাদে তোমার নানি কিক মারি ফেলাই দিব। জেলা আমরা একটা মুরুগ খাটার বাদে মুরগা এগো যে তুমি যে মুরগার লগে গেছো ওলা এক উদাহরণ দিয়ার, একটা মুরগা খাটার বাদে লেগ পিস খাওয়ার বাদে রয় হাড্ডি, হাড্ডিরে খানো ফেলাই মেকুরের সামনে খামড়াইয়া সামড়াইয়া খাইবার লাগি। তোমারে ওলা সেম হিসাবে হে তার ইউজ করবো, টাকা পয়সা খাইব, অল কমপ্লিট খাইব, খাইয়া হলে কিতা করবো জানো নি? মেকুরের সামনে ছাড়ি দিব, তাতে খামড়াইয়া সামড়াইয়া তোমারে খাইবা। তো ওখানোর মতলব হইল গিয়া বাইয়া নকল যে দরিয়া দিবাই খাস করে তারার বাড়িতে কি একটা জিনিস আইছে, তানার কাগজপত্র অল কমপ্লিট সব লাগাইলে আছে, যে দরিয়া দিবাই দশ হাজার টাকা ডাইরেক্ট তাদের পুরস্কার দেওয়া হইব, যে দরিয়া দিবাই। আর অনুরোধ করি যদি তুমি তোমার বাড়িত গিয়া থাকো, বাড়ির মুরব্বী চাচা এবং তোমার ভাই যেইন আসন, ভাই এন ব্রাদার যত আসো মুরব্বী সবরে হইয়ার অনুরোধ করি যদি যাই গিয়ে ফুড়ি বাড়িত এই জিনিসটা কোনো থপিত করিয়া আমরা জানাইবা, ও নম্বর দেওয়া আছে। আর কোনো বাইনতে যদি ফাইয়া থাকো ও নম্বর দেওয়া আছে, নম্বরে কন্টেক্ট করিয়া যোগাযোগ করবা। আর অনুরোধ করি একটা জিনিস যদি ফাইয়া থাকো, গরিব মানুষ তার বেটার টাকা পয়সা গুনতা আর মোবাইল গুনতা অনুরোধ করে দিলাইও। আর যদি না দেও পরবর্তী ভিডিও, আর এমনি তো থানাত অল কমপ্লিট ইতিহাস লেখিয়া তোয়া আছে এজাহার, যে এজাহারের মাধ্যমে আজকালকার যুগ সোশ্যাল মিডিয়ার। আর আমার অত বাইয়ে নকল ফলোয়ার আছেন যারা নানি সময় লাগতো না আপনারে বার করতে, মাটির তলে হামাইলেও আমার এরা বার করে দিলেই বা অতটুক বড় বড় ফলোয়ার অকল আছেন, দিলদার অকল আছেন, যারা একটা বার যদি ধরি লাইন কচু জেবাই দি গেছে এগুলো জড় লতা পাতা অল কমপ্লিট টুকাইয়া বার করিয়া এনে দিলাইবা। আর আমার বাইয়ে নকলের কইয়ার কমপ্লিট তথ্য সব জিনিস অন্য দেওয়া আছে, নাম্বার সাম্বার সব দেওয়া আছে, ফুলের ফটো সটো সব লাগাইয়া দিছি। বাইয়ে নকল ভিডিও শেয়ার মারিয়া এই মূর্খা জাহিল জেগে নিছে, এই জাহিল সহিতে মহিলাটারে থানার হাওলা লুয়াইবা, আর না হইলে তারার ফোন করবা, তারা থানার হাওলা লুয়াইবা, আর লুয়াইয়া যোগাযোগ করিয়া আপনারা লগে যোগাযোগ করিয়া ফুড়িটারে আনবা এবং ফুয়াটারও লগে ধরবা, সেরে ছাড়া নাই। যেমন মুরকায় নিচে মুরকিরে মুরগি আর মুরকা দয়টা এক লগে ধরা হইতো, লেগ পিস খাইলে দয়টার এক লগে খাওয়া হইতো, খালি মুরগি আনিয়ার বাজিয়া বিরান খাইয়ার দরকার নাই, মুরগারে লগে আনিয়া পালা হরি চেচ্চা তাইয়া বিরান করিয়া তারে খাবার দরকার। এর লাগিয়া পুলিশ প্রশাসনরে নিবেদন করিয়ার অনুরোধ করিয়ার আপনারাও সাথ দিবা এই বাইর যত পয়সা আছে, যত কিছু আছে, মোবাইলে দনে সোনা দানা যা কিছু আছে, কাপড়ে সাপড়ে সব কমপ্লিট লুটিয়া লইয়া গেছে গিয়া, অল কমপ্লিট বেটায় পাইতো আর হে ইনচাপ পাইয়া যাইতো। তো রাইজের উপরে অতখানো হইয়া রাইজের উপরে ইনচাপ দিছে, আপনারা দরিয়া দিতা। রিকোয়েস্ট রইল এই বাইর কমপ্লিট ইনসাফ পাইয়া যাইতো আর তার সব সামান পাইয়া যাইতো, অতটুকু রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।